প্রচণ্ড গরম থাকার কারণে গত রাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই সকালবেলা উঠতেও দেরি এবং উঠার সঙ্গে সঙ্গে ফুল আনতে গিয়ে যে দেরিটা হলো তার জন্য আর কোনো ইন্ট্রো শ্যুট করা হলো না। এই ভাইটি এখানে ফুলের ব্যবসা করেন কিছুদিন যাবৎ এবং সত্যিই খুব ভালো ফুল দেন। সকাল সকাল আমি আর বেটু চলে গেছিলাম ফুল কিনতে, কিন্তু মনের মধ্যে একটা খুব খারাপ খবর পেয়ে মনটা ভালো ছিল না, তাই বেশি কিছু বলতে পারছিলাম না বন্ধুরা।
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে এইভাবে।
প্রচণ্ড গরম পড়ার কারণে মা বলল অন্য কিছু না খেয়ে আজ মুড়ি খেয়েই অফিস যা।
আজকে সকাল থেকে তো কোনো ব্লগ করা হয়নি, বিশেষত কালকে যেটা বলছিলাম যে সন্ধ্যেবেলা থেকে মনটা ঠিক ভালো নেই, সেই কারণে। বাকি যা যা করলাম, সকালে উঠে তো আজকেও উঠতে দেরি হয়ে গেছিলো, ফুল টুল এনে যেটা দেখলে যে গিয়েছিলাম। আজকে সন্ধ্যেবেলা চলে এসেছিলাম বিশাল মেগামার্টে। অ্যাকচুয়ালি মাসের কিছু জিনিসের মুদিখানা বাজারটা আমি এখান থেকেই করি। আর এখানে একটা জিনিস সুবিধা হয়, এখানে যে তেলটা পাওয়া যায় না, মানে খাবার তেল যেটা, সেটা খুব ভালো হয়। মানে বাজারে যেটা পাওয়া যায় সেটা অনেক সময় মিক্সিংয়ের ভয় থাকে, বাট এখানে সেই ভয়টা থাকে না। আর বিভিন্ন কোম্পানি ছাড়াও এতে নিজস্ব প্রোডাক্টটা আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ফার্স্ট স্টক, সেটাতেও আমার মনে হয় ভালো হয়, সেই জন্য এখান থেকে নিই। তো এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। আজকের ব্লগটা খুব একটা ভালো হলো না, আমি জানি তোমাদের জন্য, তোমাদেরকে সেজন্য খুবই সরি। আর আগামীকাল থেকে আবার একটা ব্লগ হবে, তো আশা করছি সাথে থেকো, পাশে থেকো। দেখো প্রত্যেকটা দিন তো সমান যায় না, আজকের দিনটা সেরকমই সমান যায় না। আর আজকে সকাল থেকে একটা খারাপ নিউজ পেয়েছি সকাল সকাল, সেই জন্য একটু মনটা খারাপ আছে। বাড়ি গিয়ে সেটা তোমাদের সঙ্গে আলোচনা করছি।
সবারই তিনটে করে হয়ে
আজকে সন্ধেবেলা বাড়ি ফিরতে একটা জম্পেশ আয়োজন হয়েছে, ফুচকা। এই হচ্ছে জল, কিন্তু এটা তেঁতুল জল না, এটা হচ্ছে আমচুর পাউডার আর লেবু দিয়ে তৈরি করা জল।
আমচুর পাউডার নেই, আম
কিসের জল?
আম আছে আর জলজিরা আছে।
আচ্ছা, আম আছে আর জলজিরা আছে। কি আম আছে?
আম না, সরি, লেবু আছে।
জাস্ট মিস্টেক, লেবু আছে আর জলজিরা আছে। মানে আমচুর পাউডারটা আজকে দেয়নি, বেসিক্যালি আমরা তেঁতুলটা অ্যাভয়েড করি, তো সেই জন্য এই জিনিস দিয়ে হচ্ছে। তো এটা সারপ্রাইজ, পুরো সারপ্রাইজ এটা।
একদিন আম জল খেতে হবে। কাঁচা আম এখন খাবে, আম জল যেটা করো।
আলু দাও না একটু।
কালকে হবে না, যদি হয় আম যদি।
সকাল থেকে প্রচণ্ড গরম ছিল, আর যার জন্য কিচ্ছু ভালো লাগছিল না, যে কারণে বলছিলাম মনটাও খারাপ ছিল। বাট এখন দেখো, এখন ঝড় উঠে গেছে রীতিমতো, আর কোথাও কালো মেঘ, কোথাকার কালো মেঘ চলে আসছে এদিকে, আর সাথে সাথে বৃষ্টির একটা হাওয়া। আর সত্যি বলছি দারুণ আবহাওয়া, দারুণ আবহাওয়া, মানে এইরকম আবহাওয়া সত্যি করে বোঝা যায় না, মানে বলা যায় না। আজকের দিনে পাবো ভাবিনি, হঠাৎ করে ঠাকুরেরই দেওয়া। দেখো আকাশের এইরকম ইয়ে, কিছু তো দেখা যাচ্ছে না, আকাশে এক জায়গায় সাদা আছে, এক জায়গায় কালো আছে।
অন্ধকার বলছো কেন? এই দিকটা জাস্ট দেখো।
শুভ রাত্রি বন্ধুরা, আজকে তো সারাদিনটা এইভাবেই কাটালাম। এই ভিডিওটা সকালে কোনো ইন্ট্রো তৈরি করা হয়নি, তার কারণ সকালবেলা মানে কাল রাত থেকে মনটা খুব খারাপ, এবং সকালবেলা একটা এমন খবর শুনলাম যেটাতে সত্যি করে একটু খারাপ, খুবই খারাপ লেগেছে এবং এখনও খারাপ লেগেছে। এবং যে ক্ষতি সেই খবরটার, সেই ক্ষতিটা কোনোদিনও আমাদের পরিবার পূরণ করতে পারবে না। মানে আমাদের পরিবার মানে আমাদের ফ্যামিলি, মানে এটা ফ্যামিলি আমি এই জন্যই বলছি কারণ যার একটা যে কষ্টে আছে সে একসময়, তারা একসময় মানে তারা একসময় না, এখনও আমাদের ফ্যামিলির মধ্যেই পড়ে, ঠিক আছে? আমাদের যে প্রামাণিক ফ্যামিলি তার মধ্যেই পড়ে। হয়তো তারা আমাদের থেকে, তারা আমাদেরকে আলাদাভাবে বা ইয়েভাবে, কিন্তু মনের ভেতরে, আমার মনের ভেতরে সবাই একসঙ্গেই থাকে। তো সেরকম একটা খুব খারাপ খবর যে আমার একটা ছোট বোন খুব অসুস্থ। ছোটোবেলায়, যখন সে ছোটো ছিল, মানে আমি তো ছোটোবেলাটা প্রায় আমাদের কোলে পিঠে করে মানুষ একসঙ্গে পুজোর সময় যখন যেত, ছোট ছোট্ট ছোট্ট, খুব সত্যি কথা খুব খারাপ লাগছে। সে খুবই অসুস্থ। হয়তো অন্য কোনো একটা ভিডিওতে সেটা আলোচনা করব। ইতিমধ্যে ইচ্ছে করছে তার সঙ্গে গিয়ে দেখা করার, কিন্তু সে দেখা করার পরিস্থিতিতে বোধহয় নেই। তো যাই হোক, সত্যি খুব খারাপ লাগে, সেজন্য সারাদিনের ব্লগগুলো, আজকের ব্লগটা একদমই ভালো করে করতে পারিনি, মনটাও খারাপ ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এবং দেখলে যে বাড়িতে এসে কিভাবে ফিরে আসার পর একটা জিনিসই সারপ্রাইজ পেলাম, যেটা হচ্ছে গিয়ে ফুচকাটা। তো যাই হোক, ওই মন খারাপের মধ্যে একটুখানি ইয়ে হলো, কিন্তু তাও মনের ভেতরটা কোথাও যেন একটা চিমটি কাটা কাটা হয়ে যায়। যখন খুব মানে খুব কাছের না, তবুও ফ্যামিলির মধ্যে যখন কারোর কিছু হয় না, তখন মানে একটু কেমন যেন হয়ে যায়, সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়, ঠিক আছে। কত চিন্তা মাথার মধ্যে ঘুরছে, তার ভবিষ্যৎ, তার
সে খুব ভালো নাচতে জানতো, তো ক্রিয়েটার ছিল, খুব ভালো নাচতে জানতো, ইউটিউবে টুকটুক টুকটুক ভিডিও বানাতো, খুব ভালো লাগতো, আমি দেখতাম সময় সময়। তো যাই হোক, দেখা যাক কী হয়, সেটা নিয়ে পরে একটা ভিডিওতে আলোচনা করব। আর আশা করছি তোমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা হয়তো ভালো লাগেনি, তবুও দেখো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আগামী দিনে আরও ভিডিও আসবে, সেগুলোও দেখো, চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।